মদনার মুখে শুনলাম নাকি প্রেমের সপ্তাহে পড়ে গেছে, মানে যাকে বলে love week. What is this love week? প্রেম সপ্তাহ মানে প্রেম কি একটা সপ্তাহের মধ্যেই সীমাবদ্ধ থাকে এখনকার দিনে নাকি? আদৌ কি এই প্রেম সপ্তাহ লোকে মানে, না জাস্ট প্রচলিত একটা কথা মাত্র? ঠিক ক্লিয়ার হচ্ছে না তো আমার কাছে। সত্যিই কি আজকালকার দিনে সেই পর্যায়ে প্রেম মানে ভালোবাসা রূপ পায়, না এটা শুধু একটা ফেস্টিভ্যাল জাস্ট? একটা ছেলে 20 জন মেয়েকে গোলাপ দিচ্ছে, উল্টো দিকে একটা মেয়েও 50 জনের কাছ থেকে গোলাপ পাচ্ছে। এটাই কি প্রেম সপ্তাহের রূপ? মানে আমি খেসা করছি না, মানে আমি ক্লিয়ার হতে চাইছি যে জিনিসটা কী, কেন মানা হয়, কেন পালন করব দুজনের মধ্যে যদি বন্ডিংটাই না থাকবে। এই বছর রামের থেকে গোলাপ পেলাম, পরের বছর চেঞ্জ হয়ে Shyam, next year Jadu, next year Madhu. What is this? This is called relationship. Really can't understand what is this actually happened. আরে ভাই, এইসব হাটাও, এইসব হাটাও, কোনো প্রেম সপ্তাহ এইসব কিছুই হয় না। 50 বছরের বিয়ে করার পরও বউ পালাচ্ছে বুড়ি বয়সে, 20 বছর ধরে 11 বছর ধরে প্রেম করে মেয়ে পালাচ্ছে, ছেলে পালাচ্ছে অন্যজনের সাথে, আর তুমি এক সপ্তাহ প্রেম সপ্তাহ মানিয়ে তুমি নাকি তাকে ধরে রাখবে? <laughs> সত্যি পৃথিবী পুরো জোকার হয়ে গেছে, জোকার। আরে ভাই, তার চেয়ে বরঞ্চ ইউটিউবে ভিডিও বানা, শেয়ার কর, আমি লাইক করব, কমেন্ট করবো আর সাবস্ক্রাইব করে রাখবো, ঠিক আছে? আমিও ছাড়ছি, তোমরাও ঝটপট লাইক শেয়ার কমেন্টস, আর নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এই পর্যন্তই, মুখটা দেখালাম না, রোদ্দুরে পুড়ে গেছে বলে। <laughs> চলো let's go.